যেন এঁকে দিল।
কিন্তু কিন্তু দেখছো না যুবরাজ, ওই যন্ত্রের চূড়াটা সূর্যাস্ত মেঘের বুক ভরে দাঁড়িয়ে আছে, যেন উড়ন্ত পাখির বুকে বান বেঁধেছে। সে তার ডানা ঝুলিয়ে রাত্রির গহ্বরের দিকে পড়ে যাচ্ছে। না না, আমারে ভালো লাগছে না, ভালো লাগছে না। বিশ্রামের সময় হলো, চলো চলো যুবরাজ, রাজবাড়িতে চলো।
সঞ্জয়, যেইখানে বাধা সেইখানে কি বিশ্রাম আছে?
রাজবাড়িতে যে তোমার বাধা, এতদিন পরে সে কথা তুমি কি করে বুঝলে?
বুঝলুম যখন শোনা গেল মুক্ত ধারায় ওরা বাঁধ বেঁধেছে।
তোমার এ কথার অর্থ আমি পাইনি যুবরাজ।
জানো জানো সঞ্জয়, মানুষের মানুষের ভিতরকার রহস্য বিধাতা কোথাও না কোথাও বাইরে লিখে রেখে দেয়। আমার অন্তরের কথা আছে ওই মুক্তধারার মধ্যে। তারই পায়ে তারই পায়ে ওরা যখন লোহার বেড়ি পরিয়ে দিলে, তখন তখন হঠাৎ যেন চমক ভেঙে বুঝতে পারলুম ওই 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 উত্তরকূটের সিংহাসনই আমার আমার জীবন স্রোতের বাঁধ। তাই তো তাই তো পথে বেরিয়েছি তারই পথ খুলে দেবার জন্য।
তবে যুবরাজ, আমাকেও তোমার সঙ্গী করে নাও ভাই।
না ভাই না, তোমার নিজের পথ যে তোমাকেই খুঁজে নিতে হবে। আমার পিছনে যদি চলো তাহলে আমি যে তোমার পথকে আড়াল করবো সঞ্জয়।
যুবরাজ, তুমি অত কঠিন হয়েও না, আমাকে যে বড় বাঁধছে।
সঞ্জয়, তুমি আমার হৃদয় জানো, সেই জন্য সেই জন্য আঘাত পেয়েও তুমি তো আমাকে বুঝবে।
কিন্তু যুবরাজ, যা কঠিন তার গৌরব থাকতে পারে, কিন্তু যা মধুর তারও মূল্য আছে যুবরাজ।
তারই মূল্য দেবার জন্যই তো কঠিনের সাধনা সঞ্জয়। আমি আমি কঠোরতার অভিমান রাখিনি। চেয়ে দেখো, চেয়ে দেখো, ওই যে পাখি দেবদারু গাছের চূড়ার ডালটির উপর একলা বসে আছে। ও কি নিড়ে যাবে নাকি নাকি অন্ধকারের ভিতর দিয়ে অন্ধকারের ভিতর দিয়ে দূর প্রবাসের অরণ্যে যাত্রা করবে জানি না। কিন্তু কিন্তু ওই যে ওই যে এই সূর্যাস্তের আকাশের দিকে ও চুপ করে চেয়ে আছে, দেখো দেখো সঞ্জয়, সেই চেয়ে থাকার সুরটি আমার হৃদয়ে এসে বাজছে।
আহ, সুন্দর এই পৃথিবী, যা কিছু আমার জীবনকে এতদিন মধুময় করেছে সে সমস্তকেই সমস্তকেই আজ আমি নমস্কার করি।
যেতে দিলে না, যেতে দিলে না, মেরে তাড়িয়ে দিলে, মেরে তাড়িয়ে দিলে।
কি হয়েছে বটু? এ কি, তোমার কপাল ফেটে রক্ত পড়ছে যে?
আমি আমি ওদের আমি ওদের সবাইকে সবাইকে সাবধান করতে বেরিয়েছিল, বলতে বেরিয়েছিল, যেও না, যেও না ও পথে, সাবধান।
কেন, কি হয়েছে?
যুবরাজ, তুমিও জানো না, ওরা যে আজ ওরা যে আজ তৃষ্ণা দানবীর প্রতিষ্ঠা করবে, মানুষ বলি যায়।
সে কি কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেদি কাটবার সময় আমার দুই নাতি রক্ত ঢেলে দিলে। ভেবেছিলাম ও পাপের বেদি আপনি আপনি ভেঙে পড়বে, আপনি ভেঙে পড়বে, কিন্তু কই, তা তো হলো না। ভৈরব তো এখনো জাগলেন না।
ভাঙবে, সময় এসেছে।
কি বললে যুবরাজ? তাহলে তুমি তাহলে তুমি শুনেছ ভৈরবের আহ্বান? তুমি শুনেছ?
হ্যাঁ শুনেছি।
এই সর্বনাশ, সর্বনাশ! এসো এসো এসো, তোমার তোমার তো তবে নিষ্কৃতি নেই।
না, নেই।
এই যে দেখছো যুবরাজ, দেখো আমার সারা গায়ে ধুলো, কপাল ফেটে রক্ত পড়ছে। সইতে পারবে যুবরাজ? সইতে পারবে? যখন যখন বক্ষ বিদীর্ণ হয়ে যাবে
ভৈরবের প্রসাদে সইতে পারবো।
সইতে পারবে? যখন সবাই পর হবে, সবাই তোমাকে সবাই তোমাকে ধিক্কার দেবে, সইতে পারবে যুবরাজ?
সইতেই হবে।
হ্যাঁ, সইতে হবে। তাহলে তাহলে তোমার ভয় নেই?
না, ভয় নেই।